ক্রেডিট কার্ড কেন ইউজ করতে হয়? ক্রেডিট কার্ড তো চক্রবৃদ্ধি সুদ দিতে হয়। ক্রেডিট কার্ড দিলে নিলে মানুষ ফকির হয়ে যায়, এরকম যারা বলে তারা আসলে ক্রেডিট কার্ড ইউজ করতে জানে না। যারা যেটা জানে না সেটা নিয়ে অনেক কিছু বলবে, যারা যেটা জানে না সেটা নিয়ে অনেক কাহিনী বলবে, যে কাহিনীগুলো অন্যদেরকে ভয় পাইয়ে দেয়। এই হচ্ছে বিষয়। ক্রেডিট কার্ড ইউজ কেন করতে হয়, ক্রেডিট কার্ড ইউজ কেন করছি, বিশেষ করে ডুয়েল কারেন্সি কার্ড। আমি আজকে ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে বলব, ক্রেডিট কার্ড যেহেতু কথা হচ্ছে, এটা এই লঙ্কা বাংলাটা ডুয়েল কারেন্সি না, এদের সিস্টেমে নাই, যেহেতু এরা আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক না, ব্যাংক ছাড়া ডুয়েল কারেন্সি কার্ড দিচ্ছে না। আচ্ছা, এখন যেটা হচ্ছে যে ক্রেডিট কার্ড ইউজ করার জন্য যেমন একটা উদাহরণ দেওয়া শুরু করি, আপনি যখন দেশের বাইরে যাবেন নিজে ঘরে বসে বিভিন্ন অ্যাপস দিয়ে, যেমন বুকিং ডট কম বলতে পারেন, বুকিং ডট কম দিয়ে যখন আপনি হোটেল বুকিং দিবেন, ধরেন ফিলিপাইনের ফিলিপাইনের একটা হোটেল বুকিং দিবেন বুকিং ডট কম দিয়ে, তখন কিন্তু আপনার ওখানে পারচেস করার জন্য ডুয়েল কারেন্সি লাগবে, অর্থাৎ ডলারের টাকা কাটবে। যদি ডলারের টাকা কাটে তাহলে সেটা আপনি যদি ডুয়েল কারেন্সি না থাকে কিভাবে দিবেন? অর্থাৎ ডুয়েল কারেন্সি হচ্ছে আপনার বাংলাদেশি কারেন্সিটা অন্য যে কোনো দেশের কারেন্সি সমপর্যায়ে ইউজ করা যাবে। অর্থাৎ আপনি ফিলিপাইন গেলেন, হোটেল বুকিং দিলেন, হোটেল বুকিং ধরেন পঞ্চাশ ডলার আপনার খরচ হলো, বা ফিলিপাইনি টাকা যে পঞ্চাশ ডলার সমপরিমাণ খরচ হলো, বা ফিলিপাইনি টাকা পাঁচ হাজার টাকা খরচ হলো ফিলিপাইনি কারেন্সিতে। এই ফিলিপাইনি কারেন্সি তো আমার এখান থেকে দেওয়ার সুযোগ নাই, আমার তো বাংলা টাকা আছে কার্ডে। এই বাংলা টাকার ক্রেডিট কার্ডটা যখন ডুয়েল মানে কি দ্বৈত, যেটা দ্বৈত নাগরিকের মতো, মানে দ্বৈত কারেন্সি, দ্বৈত কারেন্সি বলতে আপনার যেটা যে দেশে আছেন সেই দেশের কারেন্সি প্লাস অন্য যে কোনো দেশের কারেন্সি এটা হতে পারে। যেমন ফিলিপাইনের কারেন্সি তো আপনার নাই, কিন্তু যেহেতু ফিলিপাইনের কারেন্সি সরাসরি কনভার্ট হয় না, সেক্ষেত্রে আপনার এটা ডলার হিসেবে যাবে। খেয়াল করবেন যে ডলার এন্ডোর্সমেন্ট হয়েছে কিনা, এটা কিন্তু বলে, মুখেই বলি বা যেভাবে বলি, আসলে তো ডলারটা ইন্টারন্যাশনাল কারেন্সি, সেটা দিয়েই আমরা পরিমাপ করি। আর যদি আপনি ফিলিপাইন যান, নর্মালি আপনার পাসপোর্টে ফিলিপাইনি কারেন্সি নিয়ে এন্ডোর্স করে নিতে পারেন, সেটা আলাদা হিসাব। কিন্তু পার্চেসের ক্ষেত্রে কিন্তু আপনার ডুয়েল কারেন্সি লাগবে। এই ডুয়েল কারেন্সি কার্ড আপনার ফিলিপাইনের যদি হোটেল বুকিং দেন, ধরেন পাঁচ হাজার ওদের কারেন্সিতে গেল, আপনার ডলারে ধরেন বিশ ডলার গেল, এই ডলারের বিশ ডলার সমপরিমাণই টাকা হচ্ছে ওদের ফিলিপাইনি পাঁচ হাজার। সাপোজ আমার হিসাব ক্যালকুলেশন করিনি, এটা নিয়ে আবার অনেকে আছে ভুল ধরবেন, আপনাদের জন্য বললাম, কারণ আপনাদের কাজ হচ্ছে জন্ম পরিচয়হীন আপনাদের কাজ, মানুষকে কিভাবে ভুল ধরা যায়। আমি কিন্তু একটা উদাহরণ দিচ্ছি, জাস্ট এক্সাম্পল। এই ফিলিপাইনি টাকা পরিশোধ করার জন্য ডুয়েল কারেন্সি হয়ে যাবে। ওই যে যে আপনার ডলারটুকু, যত পরিমাণ ডলারটুকু আছে ওই ডলারটুকু আপনার বাংলা টাকা থেকে ডলারে যাবে, ডলার থেকে তারপর ওদের কারেন্সিতে ওদের হোটেলে ওরা পেয়ে যাবে। এটা হচ্ছে ডুয়েল কারেন্সি। এই ক্ষেত্রে আপনি এখন কি করবেন, আপনাকে বাধ্য হয়েই কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড প্রয়োজন হোটেল বুকিং দিতে গেলে। এরপর হচ্ছে অনেক জায়গায় আছে আপনি কেনাকাটা করতে যাচ্ছেন, আপনার ক্যাশ শেষ, তখন কি করবেন, ওই ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে পারচেস করে আপনি কিন্তু কেনাকাটা সম্পূর্ণ করতে পারতেছেন। আরেকটা বড় উদাহরণ দেই, আপনি মালয়েশিয়া গেলে গেন্টিং হাইল্যান্ডে যাবেন, গেন্টিং গেন্টিং হাইল্যান্ডে গিয়ে আপনি যখন রূপওয়েতে উঠবেন, কেবল কার, দীর্ঘ কেবল কার পাহাড়ের চিপাচাপি দিয়ে যেটা আসে, এখানে গেলে আপনাকে ডুয়েল কারেন্সি কার্ড দিয়েই ওই টিকিট ক্রয় করতে হবে। যদি আপনার ডুয়েল কারেন্সি না থাকে তাহলে আপনার অন্য কাউকে পা ধরে আপনাকে কাটাতে হবে, তাকে ওই মালয়েশিয়ান রিঙ্গিত দিয়ে দিতে হবে। এই হচ্ছে প্রবলেমটা। মানে ওই জায়গায় যদি আপনাদের এটা প্রয়োজন হচ্ছে, এখন বলবেন যে সবার জন্য কি ডুয়েল কারেন্সি? সবার জন্য না, যারা বিদেশে যাতায়াত করেন তাদের জন্য। আবার অনেকে আছে দেশে থাকেন কিন্তু ইন্টারন্যাশনাল পারচেস করার প্রয়োজন না, তাদের জন্য ডুয়েল কারেন্সি দরকার আছে। এ হচ্ছে বিষয়। নর্মাল যারা আছেন তাদের ডুয়েল কারেন্সি না হলে চলবে, রেগুলার যে ক্রেডিট কার্ড আছে সেটা নিয়েও দেশে অনেক জায়গায় কিন্তু ক্রেডিট কার্ডের ছাড় পাওয়া যায়, এই ছাড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকেই কিন্তু এই ছাড়টা পেয়ে যাবেন। অনেক জায়গায় যেমন লঙ্কা বাংলা দেশীয় কার্ড হলেও বিভিন্ন জায়গায় বিমান টিকিট কাটলে সম্ভবত বাংলাদেশি বিমান এগুলো দশ বা পনেরো পার্সেন্ট কিন্তু ছাড় পাওয়া যায়, এটা কিন্তু বড় একটা সুবিধা। যাক, বড় হয়ে যাচ্ছে ভিডিও। ক্রেডিট কার্ড কেন প্রয়োজন শুধু ইম্পর্টেন্ট কয়েকটা পার্ট দিলাম। এরপর যদি আপনি ডোমেস্টিক কোনো টিকিট কাটতে চান, ডোমেস্টিক বিমানের, তখন কিন্তু ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। যেমন আমারটা কেন যায়, ওই বিমানের টিকিটগুলো যখন ইন্টারন্যাশনাল দিয়ে কাটি তখন, যেমন আপনার চীনে, চীনের আমাদের চ্যানেল টোয়েন্টি ফোরের এক বড় ভাই গেল, ওনার ফ্যামিলি হাজব্যান্ড ওয়াইফ, ওনাদের সমস্ত টিকিট আমি কেটে দিলাম, বাংলাদেশি কোথাও নাই। এই যে অ্যাপসগুলো ইউজ করি না আমি, কিন্তু ইন্টারন্যাশনাল এক অ্যাপস দিয়ে তারপর তাদের টিকিট কেটে দিয়েছি আমার ডলারের মাধ্যমে। এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, শেয়ার দিন।